কাশ্মীরের সেই উপত্যকা যেখানে বাতাসে মিশে থাকত শান্তির সুঘ্রাণ, যেখানে ঝর্ণার শব্দ মনকে গভীর স্বস্তি দিত, সেই উপত্যকাতেই 22শে এপ্রিল 2025-এ এমন কিছু ঘটল যা সেই নীরবতাকে চিরদিনের জন্য ভেঙে দিল। পেহেলগামের বাইসারান ভ্যালি, এক সাধারণ দুপুর, পর্যটকরা ঘুরছিল, ছবি তুলছিল, কেউ টেরও পেল না অল্প দূরে ঘাসের আড়ালে লুকিয়ে থাকা ছায়ারা অপেক্ষা করছিল মৃত্যুর। আর হঠাৎই গুলির শব্দ, চিৎকার, আতঙ্ক, ধোঁয়া, চোখের পলকেই বদলে গেল উপত্যকার রং, সবুজ থেকে লাল রক্তে। হামলাকারীরা কারা ছিল, কোথা থেকেই বা এসেছিল, কেউ জানে না। কিন্তু তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, ভয় ছড়ানো। কেউ দৌড়ে বাঁচল, কেউ আবার নিজের আপনজনকে বাঁচাতেও পারল না। এক বাবা ছেলের নাম ধরে ডাকতে থাকলো, আর সেই ডাক আজও পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হয়। এই হামলায় 26 জনের প্রাণ গেল, 20 জনের বেশি আহত হলো, কিন্তু সবচেয়ে গভীর আঘাত লাগলো সেই উপত্যকায়, যে উপত্যকা সব সময় হাসত। এটি শুধু একটি হামলা নয়, একটি সতর্ক বার্তা ছিল। এরপর একটি প্রশ্ন উঠে এলো, আমরা কি সত্যি নিরাপদ, নাকি আমরা শুধু অপেক্ষা করছি পরের খবরে চমকে ওঠার? কাশ্মীর এখনো সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে কোথাও না কোথাও একটি ভয় এখনো বেঁচে আছে। পেহেলগাম আজও জিজ্ঞেস করে, কবে ফিরবে সেই শান্তির নীরবতা? একসময় বলা হতো এই উপত্যকা শুধু ঘুরে দেখার জায়গা নয়, এটি শান্তির প্রতীক। আজ সেই উপত্যকায় হয়ে উঠেছে সংগ্রাম, আশা এবং প্রশ্নের সাক্ষী। এখানে শুধু প্রকৃতি আঘাতপ্রাপ্ত হয়নি, হাজারো পরিবারের রুজিরুটিও ভেঙে গেছে। যে পাহাড় একসময় হাসিতে গুঞ্জরিত হতো, সেখানে এখন বাতাসে মিশে আছে ভয় আর সতর্কতা। 2025-এর কাশ্মীর এখনও দাঁড়িয়ে আছে, সুন্দর, কিন্তু ভেতর থেকে ক্লান্ত। পর্যটকরা ধীরে ধীরে ফিরছে, কিন্তু তাদের চোখে এখনও সেই প্রশ্ন, সত্যি সবকিছু ঠিক আছে তো? সীমান্তের ওপার থেকে এখনও মাঝে মধ্যে গুলির শব্দ শোনা যায়, কিন্তু সেই শব্দের মধ্যেই কোথাও একটা প্রেরণাও আছে, বাঁচার, টিকে থাকার, বিশ্বাস রাখার। এই উপত্যকা শুধু রক্তে নয়, রঙে ও আলোতেও ভরা। এখানে এখনো সকালবেলা বাজার খোলে, শিশুরা খেলাধুলা করে, আর বয়স্করা বারান্দা থেকে ডাক দেন, আবার এসো কাশ্মীরে। হ্যাঁ, ভয় এখনো আছে, কিন্তু সেই ভয়ের চেয়েও বড় হলো সাহস। কারণ সৌন্দর্য আর শান্তি শুধু দৃশ্য নয়, দায়িত্বও বটে। আর আজ প্রশ্ন একটাই, আমরা কি শুধু ভয়ে পিছিয়ে যাব, নাকি সেই উপত্যকার পাশে দাঁড়াবো, যে উপত্যকা এখনো প্রশ্ন করে, কবে ফিরবে সেই শান্তির নিঃশব্দতা?